আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আছি হচ্ছে সিরাজগঞ্জের মুরাদপুরের চরে। তো এখানকার চরের মানুষের সাথে কথা বলবো, তাদের জীবনের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। আসলে জীবনে বেঁচে থাকা কতটা যে আসলে দুর্ভোগ বা কতটা কষ্টদায়ক, কতটা কষ্ট নিয়ে দুনিয়াতে বেঁচে আছে, সেই সমস্ত সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
নিজের ডাক্তারকে টাকা দিতে দিতে আমার কিছু নাই, নিজের চোখটা পর্যন্ত নাই।
এদের আচ্ছা আপা, দুঃখ করেন না, কান্না করেন না। সত্যি আমার অনেক খারাপ লাগলো, অনেক কষ্ট লাগলো। মানুষের একদম কাছ থেকে না দেখলে মানুষের কষ্ট বোঝা যায় না, ঠিক আছে? হয়তো আমরা দূর থেকে দেখে মনে করি চরের জীবন খুবই সহজ, খুবই সুন্দর, যে চরের মাঝখানে দ্বীপের মাঝখানে আছে, মানে এরকম আমাদের ফিল হয় যে আমরা মানে যখন টিভি দেখি বা কোনো কিছু ই করি তখন আমার কাছে মনে হয় যে এরকম চরের মধ্যে আমার একটা বাড়ি থাকতো, বা এরকম আমাদের কাছে ফিল হয়। কিন্তু এদের জীবন আসলে বাস্তব জীবনে যদি না দেখা হয় তাহলে কিন্তু এগুলা উপলব্ধি করা যায় না যে আসলে এদের বাস্তব জীবনটা কত কঠিন।
নিজে চোখে দেখে গেলে মানে
চরের মানুষ কিন্তু হাঁস মুরগিটা একটু বেশি পুষে, হাঁস মুরগি গরু ছাগল সবই দেখেন খোলা মাঠা কথাই উলিয়া যায়। তৈরি করতেছে অবস্থা মানুষের। নাম কি তোমার বলো?
মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন। পড়াশোনা করো না কেন?
কাজ করি হোটেলে।
কি কাজ করো? হোটেলে কাজ করো। তোমার আব্বু কি করে?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। ভাই বোন কয়জন?
স্যার দুই ভাই দুই বোন।
তুমি বড় না ছোট?
আমি তো বড়।
ও, তুমি বড় হয়ে বাবা মায়ের দায়িত্ব নিতেছ না?
হ্যাঁ।
যাই হোক, কিছু করার নেই, সংসারে যদি অভাব অনটন থাকে কিছু করার থাকে না।
অভাবই তো সংসার, এই জন্যই তো
এটা আপনার ছেলে?
আমার ছেলে
ও,
বোঝেন না, অভাব না হলে পরে কি আর কাজ করে?
না সেটাই। আর চরে তো একটু সমস্যা, স্কুল কলেজেরও,
স্কুল কলেজ নাই তো।
স্কুল কলেজ না এখন। একটা বাড়ি ছিল এখানে।
অভাবে তো একটা মেয়ে আছে, কাজ খুঁজতেছে, তাই ঢাকা শহরে যাবো তাও যাচ্ছে না। বুঝলেন, সংসারেও খুব অভাব। মেয়ে আছে কিন্তু এসএসসি পরীক্ষা দেয় নাই খেয়ে মনে করতেছে মা বাড়িতে বসে থাকে তো সমস্যা, সংসার চলে না, বুঝছেন?
একটা গার্মেন্টসে দিলে ভালো হয় না?
গার্মেন্টসে থাকার ঘর ওই যে মসজিদে থাকে।
ওই মসজিদে এখানে এই বাড়ি ভেঙে নিছে এর জন্য না?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে
বাড়ি আছে, ওই যে বাড়ি আছে, কত গাঙে গেছে, কত বাড়ি নাই তো আর।
মানে এই এখন এই শুধু এখানে রান্না করে আর মসজিদ।
ওইখানে যা খায় আর।
এটা তো অনেক কষ্টের ব্যাপার। এই মেয়েটাই না?
হ্যাঁ হ্যাঁ।
কি রান্না করো? তরকারি নাই? ভাত খাইবা কি দিয়ে তাইলে? তরকারি নাই? আরে তোমার আব্বা কি করে? কি নাম তোমার? হ্যাঁ, মিম। আচ্ছা, ভাত রান্না করতেছে কিন্তু খাবে কি দিয়া সেটা সে জানে না। খুবই দুঃখজনক। মানুষের জীবন আসলে অনেকটাই রঙিন। হয়তো আমরা চার দেয়ালের ভিতরে থাকি বলে বুঝতে পারি না যে আসলে কত মানুষ কতভাবে কষ্ট করে। দেখেন এইটা হচ্ছে বাড়ি, আর এই নদীতে হচ্ছে বাড়িঘর সব ভেঙে নিয়ে গেছে। আর ওই মসজিদে হচ্ছে রাতে থাকে, ওইটা হচ্ছে মসজিদ। আর এটা তো নদীতে ভেঙে নিয়ে গেছে, এর জন্য হচ্ছে ঘর টর কিছু নাই।
কয় বলে হান কয়জন?
হ্যাঁ, মরিয়ম, অনেক সুন্দর নাম মাশাআল্লাহ।
আমার তিনটা, দুইটা ছেলে একটা মেয়ে। স্বামী কৃষকের কাজ করে।
ওইখানে যে মেয়েটা রান্না করতেছে ওর জীবনের অল্প একটি ইতিহাস শুনলাম। ওর বাবা হচ্ছে খুবই অসুস্থ, মাও খুবই অসুস্থ, সংসারে আসলে আয় ইনকাম করার আর কোনো লোকজন নাই। এখন মেয়েটা যাচ্ছে হচ্ছে ঢাকা শহরে গিয়ে কোনো চাকরি বাকরি করে যাতে একটু সংসারটা চালাইতে পারে সেই নিয়তি করতেছে। তো যাই হোক, অনেক খারাপ লাগলো আসলে, যেহেতু আমার চরের ভিডিওর তেমন কোনো অভিজ্ঞতা নাই। এটা হচ্ছে আমার চরের দ্বিতীয় ভিডিও, তো এদের সাথে কথা বলে ভীষণ কষ্টই লাগলো। তো এই মুহূর্তে আমরা আর একটা আপার বাড়িতে আসছি। এই তো, কি রান্না করতেছেন আপা?
ও আচ্ছা, না না চেয়ার লাগবে না। এটা আপনার বাড়ি?
এই তো এটাই গরিবের বাড়ি। হ্যাঁ, খালি ছেলের চেহারা দেখলি তো বলা, আমি সংসারই চালাই ছেলে।
না সেইটাই।
কিছুই নাই।
এটা হচ্ছে আপার ঘর, পানি পড়ে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপার ঘর, মানে চারিদিকে একটা হচ্ছে সোলার বেড়া, সোলার বেড়া।
হ্যাঁ, আর উপরেও দেখাইয়েন।
এই যে উপরে তো পানি পড়ে, সেটা দেখে বুঝতে পারতেছি। এই হচ্ছে ঘরের পরিস্থিতি। এই তো আপার হচ্ছে দুইটা ছেলে আর স্বামী। আপা নিজে অসুস্থ একজন,
দুইটা ছেলে দুটা মেয়ে
দুইটা ছেলে দুইটা মেয়েকে নিয়ে এই একই ঘরে থাকেন আপনার?
একই ঘরে থাকি আমি, এই জায়গায় থাকি।
আচ্ছা
নিজে অসুস্থ, আমার স্বামীও অসুস্থ।
সেটাই। এই ঘরটা কাদের?
ওই ঘরটা আমারও থাকা।
ও আচ্ছা, এই আহারে আপা, এক পাশে গরু থাকে, এক পাশে আপনারা থাকেন।
হ্যাঁ হ্যাঁ
ও এই অবস্থা তাহলে।
হ্যাঁ
আপার হচ্ছে এটা ঘর, থাকার ঘর। দেখেন কি অবস্থা, মানুষের জীবন যে আসলে কতটা দুর্বিষহ, না দেখলে, চোখের সামনে না দেখলে বোঝা যায় না। এটা হচ্ছে এই পাশটা হচ্ছে গরু থাকে, আর এই পাশটা হচ্ছে আপার ছেলে থাকে, তাই না আপা?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপার ছেলে থাকে।
আর আমি মেয়ে গেলে ওই ঘরে থাকি।
আর আপা হচ্ছে দেখেন ঘরে এখানে থাকতেছে, এখানে যে কোনো মুহূর্তে সাপ শিয়াল যে কোনো সময় যে কোনো।
আসে, সাপও আসে, শিয়ালও আসে, সব আসে।
হ্যাঁ, আসলে আমাদের যারা অর্থবান ব্যক্তিরা আছে তারা বিভিন্নভাবে অর্থ বিভিন্ন জায়গায় হচ্ছে আমরা খরচ করি, কিন্তু ঠিক জায়গায় ঠিকভাবে অর্থটা খরচ করি না। তো আল্লাহ পাক যদি আসলে আমাকে ওইরকম অর্থ সহায়তা করার, সহযোগিতা করার জন্য সক্ষম করে, অবশ্যই ইনশাল্লাহ সামনে এদের জন্য কিছু করার চিন্তা ভাবনা আছে। তো সে পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন, যেন আমি এদের পাশে সবসময় থাকতে পারি। তো আসলে কিছু বলার নেই, আমার খুবই কষ্ট লাগতেছে যে আসলে মানুষের কষ্টটা শুধু আমরা দেখে আফসোস করা পর্যন্ত থেমে থাকাই কিন্তু আমাদের দায়িত্ব না।
কিছু নাই শোনা, আমার কিছু নাই। নিজের ডাক্তারকে টাকা দিতে দিতে আমার কিছু নাই, নিজের চোখটা পর্যন্ত নাই।
এদের আচ্ছা আপা দুঃখ করেন না, কান্না করেন না। সত্যি আমার অনেক খারাপ লাগলো, অনেক কষ্ট লাগলো। মানুষের একদম কাছ থেকে না দেখলে মানুষের কষ্ট বোঝা যায় না, ঠিক আছে? হয়তো আমরা দূর থেকে দেখে মনে করি চরের জীবন খুবই সহজ, খুবই সুন্দর, যে চরের মাঝখানে দ্বীপের মাঝখানে আছে, মানে এরকম আমাদের ফিল হয় যে আমরা মানে যখন টিভি দেখি বা কোনো কিছু ই করি তখন আমার কাছে মনে হয় যে এরকম চরের মধ্যে আমার একটা বাড়ি থাকতো, বা এরকম আমাদের কাছে ফিল হয়। কিন্তু এদের জীবন আসলে বাস্তব জীবনে যদি না দেখা হয় তাহলে কিন্তু এগুলা উপলব্ধি করা যায় না যে আসলে এদের বাস্তব জীবনটা কত কঠিন, বেঁচে থাকার প্রতিদিনকার লড়াইটা কত কঠিন।
না কঠিন।
যাই হোক আপা, কষ্ট নিয়েন না, কষ্ট পাবেন না ইনশাল্লাহ। মানে আমাদের উদ্যোগই হচ্ছে পরবর্তীতে মানুষের জন্য কিছু করা। হয়তো এরকম জানি না কেউ কোনো আশ্বাস দিছে কিনা বা এর আগে আসছে কিনা জানি না।
না আসে নাই,
ঠিক আছে,
না এন্দা কিছু দেয় নাই।
কিছু দেয় না, আসেও নাই।
তো অবশ্যই আশাবাদী রাখেন যাতে আমরা আপনাদের জন্য কিছু করতে পারি। কারণ মনে করেন যে আমার এখন 100 টাকা ইনকাম আছে, সেইখান থেকে যদি আমি 50 টাকা নিজের জন্য করি, সেইখান থেকে 10 টাকাও যদি আমি কারোর জন্য দিই, সেখানে কিন্তু আমার কম পড়বে না। কারণ এই পৃথিবীটা খুবই মানে ছোট, খুবই কম সময়, চিরদিন কিন্তু কেউ এই পৃথিবীতে থাকবে না, কেউ থাকবে?
এই সাল কি কামের জন্য হইছে, আর এই সাল কি কামের জন্য হইছে,
থাকবে না। না সেটাই।
সওয়াল 8 বছর সওয়াল
ও তো আমার বড় ছেলের মানে সমান, আমার বড় ছেলের
খালি বড় হইছে।
বয়স কত তোমার?
তোমার 15, যাই হোক আমার ছেলের 14 বছর, হয়তো আমার ছেলের সমান, বড় ছেলের সমান আর কি।
13 ওয়াই নাই, 15 ওয়াই নাই, 15 ওয়াই নাই,
আমার বড় ছেলে ওর সমান,
13 বছর মনে করেন যে শেষ শেষ এবে।
হয়তো যাই হোক 14 বছর পড়ছে আর কি, এরকম।
হ্যাঁ
আমার ছেলেও এরকম।
কোথায় কাজ করো?
ওই
ওই যে গেট পারে উঠলেন
ওই গাছ পরে
ঘাটে।
না, ওই যে রেস্টুরেন্ট আছে না আলামিন,
ওই জায়গা
হুম হুম হুম।
ওইটি মা শান্তি দিয়ে আছে মা তো
মেয়েটা মরে গেল, মেয়েটা মরে যার ওই মুরব্বিটা আমার
মুরব্বিটাকে? ও এটা আপনার শাশুড়ি।
আমারও আয় হারো
আপনারা দুইজন যা।
যা
না ঠিক আছে, না বসবো না, বসবো না, যাই।
আপু বসেন,
চেরান কে দিন
না না বসবো না, যাই একটু।
ও আটা
ঠিক আছে,
রাত করা কাম নাই বুঝছেন না আপু?
চলা করা হারে না,
বয়স হয়েছে না, হ্যাঁ
বয়সও নাই, অসুস্থ
অসুস্থ,
অসুস্থ না।
বয়স নাই।
দুটা সাল পরে তিনটা সাল পরে মাও কত বয়স হয়েছে রে
কিন্তু এই থেপা ধরে নিমো আবার আনমু,
কোথায় নিবেন?
এই ঘরে নেই আনি।
ও রুমে, এই ঘরে থাকে।
কোলে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
সবারই কিন্তু থাকার ঘরগুলো ঠিক এইরকমই।
খরির মাসের পর আবার কিরকম থাকে।
পায় না বিদায় এটা এই আপার হচ্ছে বাড়ি নদীতে ভেঙে নিছে, আর এই আপা হচ্ছে ওনাকে এখানে থাকতে জায়গা দিছে।
আপনার মতো মানুষ যদি মানে সব থাকতো তাহলে মানুষ দেশে অভাব থাকতো না,
হ্যাঁ
সেটাই।
মানুষ কষ্ট থাকতো না।
তবে চরের মানুষ হাঁস মুরগি যথেষ্ট পরিমাণ চেষ্টা করে জীবন যুদ্ধতে আসলে কিছু নিয়ে বেঁচে থাকার জন্য, তাই না? হাঁস মুরগি গরু ছাগল, এই যে খুবই সুন্দর করে এই যে একটা কবুতরের ঘরও তৈরি করছে।
সোলার যে কয়টা ফ্যান চলে, লাইট চলে,
হ্যাঁ।
কয়টা?
আচ্ছা আপনাদের বিদ্যুৎ নাই তো এখানে না?
কোপা কোপা কয় বা
বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই?
বিদ্যুৎ আসছিল,
কি মুখে দেখ বেটা বেটি মানুষ হ্যাঁ,
ফ্যান চলে না, শুধু লাইট, শুধু লাইট চলে।
লাইট জ্বলে।
এই গরমে ফ্যান বাতাস নিয়ে পারি না তো, পামু পানি ফ্যান বাতি জ্বলে না,
বাতি জ্বলে না।
তার মধ্যে বৃষ্টি আর অন্ধকার থাকে। নিয়েছেন আমার ভাই।
ও তাই না?
হ্যাঁ,
এটা আপনার ভাই? ও আচ্ছা ঠিক আছে।
তাইতে তো আমি নদীর পুরাই গেছি। এই দেখা যাইতেছে।
কত যত্ন করে খড়ি রাখা হয়েছে। এটা হচ্ছে মসজিদ না? এটা হচ্ছে মসজিদ, মসজিদ ঘর। আর মসজিদ ঘরের সামনে কিন্তু এই যে এখানে হচ্ছে যাদের এই যে নদী ভাঙনে বাড়ি ঘর ভেঙে নিয়ে গেছে তারা এখানে থাকে রাতে। এই যে এইখানে রাতে মানুষ থাকে, আর তার পাশে হচ্ছে গরু থাকে। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই দোয়াই করি। এই চরে কিন্তু কোনো বিদ্যুতের ব্যবস্থা নেই, এটা হচ্ছে সোলার। এই সোলার দিয়ে শুধু লাইটে, মানে লাইটটাই জ্বালানো যায়, তাই না? ফ্যান তো চলে না।
গরু থাকে আর হেরা থাকে।
আমাদের যেই আসলে সরকারের দায়িত্বে আসুক না কেন, এই অসহায় মানুষের পাশে কিন্তু দাঁড়ানো সবারই একটা দায়িত্বের মধ্যে পড়ে, কারণ এরাও দিন শেষে এরাও কিন্তু মানুষ আমাদেরই মতো। তো যাই হোক, আপনাদের সবার সাথে কথা বলে কিন্তু অনেক ভালো লাগছে, অনেক আন্তরিক, মানে তো হ্যাঁ, দোয়া রাখবেন আমার জন্য, ঠিক আছে?
আপনার সাথেও কথা বলে ভালো লাগছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি তাহলে, আসসালামু আলাইকুম।
থাকেন আজকে?
না চলে যাই, বাচ্চা কাচ্চা আছে না বাসায়, সমস্যা নেই, ওইটা আপনারা থাকতে পারলে আমিও থাকতে পারবো, সমস্যা নেই, বাচ্চা কাচ্চা রেখে আসছি তো।
আমাদের কুড়িয়া ঘর আছে, কুড়িয়া ঘরেই
ঠিক আছে, আসি।
থাকেন। কোন জায়গা?
গাজীপুরে, ঢাকা গাজীপুরে।
ঢাকা।
এই তো চরের মানুষ বললাম, গরু ছাগল ভেড়া এগুলা কিন্তু আসলে এরা চেষ্টা করে যথেষ্ট পরিমাণ যে যে কোনোভাবেই হোক একটু ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। এদিকেও কিন্তু বাড়িঘর ছিল, এই যে এইখানেও বাড়ি ছিল, এইখানে বাড়ি ছিল। নদীতে কিন্তু সবই ভেঙে নিয়ে গেছে। তো সাইডে দাঁড়াইছো কেন
আর কিছুক্ষণ আসিল কিছুখানি।
তোমরা? তো সাইডে যাও না, এই যে ভেঙে পড়বে। এই দেখেন অলরেডি কিন্তু অনেক বাড়িঘর আসলে নদীতে নিয়ে গেছে। এই তো,
প্রতি বছরে কিরকম যায়? আচ্ছা, একবারে।
এই তুমি গাছে উঠছো কেন? পড়ে তো হাত পা ভাঙবে না। দেখেন এইখানকার এক আপু আমার মায়া করে, এতগুলো নিব না আপু, এতগুলো না, এত না, এত না, এত খাইতে পারবো না। তিল দিতেছে। কিছুক্ষণ আগে যে মেয়েটা ভাত রান্না করতেছিল সে কিন্তু আদৌ জানে না যে কি দিয়ে খাবে। এই শুধু এই তিল ভাজা করে এটা বাটবেন, মরিচ দেন না পাপা,
হ্যাঁ আপু,
তারপরে এটা দিয়ে ভাত খাওয়া হবে।
বাড়িতে
গাছ আসছিল আপু, তরকারি গাছ কাইটা ফেলাইছি।
এখন তো এই যে বর্ষার মানে নদী ভাঙনের কারণে সব কিছু আসলে নিয়ে নিছে, এর জন্য হচ্ছে এদের জীবনটা দূর।
আমার এখানে থাকাই কষ্ট জায়গা।
হ্যাঁ, চরে এসে এক আপু আমারে তিল ভাজা দিছে, এটা একটু খেয়ে দেখো কেমন লাগে। তিল ভাজা কিন্তু মানে ভাজার পরে খাইলে কিন্তু একটা ঘ্রাণ আসে না?
হুম,
খাইতে কেমন মজা?
ভালো, অনেক মজা।
একটা ঘ্রাণ আসতেছে না? অনেক সুন্দর একটা ঘ্রাণ।
হুম হুম তিল দিয়ে গুড় ই করে মোয়া বানানো যায়, তিলের মোয়া
না না, তিল দিয়া মরিচ দিয়া ভাই মরিচ ভাজতাছে, তারপরে হইতেছে এটা দিয়া ভাত খাবে।
ভর্তা খাবে।
ভাত। চরে এসে এখানকার মানুষদের সাথে কথা বলে এদের সাথে কিছুটা সময় কাটিয়ে অনেকটা ভালো লেগেছে, কিন্তু তার থেকে বেশি কষ্ট লেগেছে যে মানুষের জীবন অনেকটাই কঠিন, যেটা আমরা ফোনে বা বিভিন্ন মিডিয়াতে দেখি, হয়তো সামনাসামনি অনুভব করতে পারি না। তবে এদের সাথে সরাসরি কথা বলে কিন্তু এদের মনের ভাব বা এদের অনুভূতি বা এদের বেঁচে থাকার লড়াই সমস্ত সব কিছুই কিন্তু আমরা মানে সামনাসামনি একদম দেখতে পারলাম। তো যাই হোক, সত্যি কথা বলতে আমাদের যারা আসলে প্রভাবশালী বলেন বা অর্থশালী বলেন, এদের কিন্তু উচিত এই অসহায় মানুষদের পাশে থাকা। তো আজকের মতে হচ্ছে আমরা মুরাদপুর থেকে চৌহালির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আজকে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখন হচ্ছে একদম মানে সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। এই তো নৌকায় উঠে পড়লাম। নৌকায় হচ্ছে ভ্রমণ করতে আমার ভীষণ ভয় লাগে। আল্লাহ বিসমিল্লাহ। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে পৌঁছাইতে পারি। আল্লাহ হাফেজ। আজকের মধ্যে বিদায়, হয়তো আবার আসার চেষ্টা করব এদের মাঝে এদের জন্য কিছু করার জন্য। সবাই দোয়া করবেন। সত্যি আজকে আমার ভীষণ খারাপ লেগেছে এদের সাথে কথা বলে।
অনেক মানে বড় বড় বাড়িঘর মনে হয় যে এর নিচে গাছপালা। এই জায়গাটাতে অনেক মোটা মোটা গাছ ছিল দেখে মনে হইতেছে যে বিশাল বড় বড় গাছ ছিল। যেহেতু শিকড়গুলো অনেক মোটা, তার মানে অনেক বড় বড় গাছ ছিল।